ওই ঢপবাজি, I Love You, ওসব হবে না। রাস্তার পাশে কিছু লোক দাঁড়ায়, সিনেমা করো বলে, ভোটে তোমাকে ফাঁকা করব। মেদিনীপুরের লোকেরা আমার সাথে থাকে, ওই ঠগি পিসির সঙ্গে থাকে না। বারে বারে প্রমাণ হয়েছে। কিছু মিডিয়া চ্যানেল একটা বিড়ালকে বাঘ করে দেখাচ্ছে। এদের অন্য অন্য জিনিস আছে, এদের অন্য ব্যবসা আছে, টিআরপি বাড়াতে হবে। ওই ঢপবাজি, I Love You, ওসব হবে না। 10 বছর হয়ে গেছে ভাই, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তোমার ঢপবাজি হয়ে গেছে অনেক দিন। রাস্তার পাশে কিছু লোক দাঁড়ায়, সিনেমা করো বলে, ভোটে তোমাকে ফাঁকা করব। মেদিনীপুরের লোকেরা আমার সাথে থাকে, ওই ঠগি পিসির সঙ্গে থাকে না। বারে বারে প্রমাণ হয়েছে। আর এখানকার সাংসদ কতদিন হয়েছে তার বয়স? 10 বছর তো। আপনারা জানেন পার্লামেন্ট 100 দিন হয় বছরে, 10 বছরে 1000 দিন পার্লামেন্ট। 10 দিন গেছে এই বেটা, 10 দিন গেছে পার্লামেন্টে। এর বক্তৃতা ওই পার্লামেন্ট বন্ধ হওয়ার আগে 1.5 মিনিটের একটা বক্তৃতা করে যে আমার ঘাটাল মাস্টার প্ল্যান চাই, দিয়ে রেকর্ড করে ছেড়ে দেয়। মিথ্যা কথা। 10 বছরে কাজ করেনি। এমপি ল্যাডের যে 50 কোটি টাকা 2 বছর কোভিডে বন্ধ ছিল, 2 বছর বাদ যাবে, 40 কোটি টাকা, তার আগে 3 কোটি ছিল, আর একটু হয়তো কম হবে, 36-37 কোটি টাকা ইনি পেয়েছেন। আপনি শুনে রাখুন, 8% করে কমিশন খেয়েছে এই সাংসদের প্রতিনিধিরা। আর সোলার আলো ছাড়া ইনি অন্য কোনো আলো জ্বালাতে জানেন না, ওখান থেকে ভালো মাল পাওয়া যায়। এই সাংসদ বছরে আপনি কবার দেখেছেন? পিংলা বলুন তো, কবার দেখেছেন আপনার 10 বছরে? দেখেছেন? খেলা মেলা দেখেছেন? কোনদিন দেখেছেন? খুব বেশি জল উঠলে উনি ঘাটালে আসেন শান্তি নিয়ে, সিপাহী নিয়ে। কেন আসেন? ছবি তুলতে আসেন, তু খিচ মেরি ফটো।
যেমন mamatabanerjee এসেছিলেন 22 সালে, শুকনো ডাঙায় দাঁড়িয়ে আছেন, জল নেমে গেছে, হঠাৎ করে চটি খুলে নেমে পড়লেন জলে। কেন? পা ভেজাবো, ছবি উঠবে, আর ছবিটা দেখিয়ে বলবো মা মাটি মানুষ, আমি তোমাদের প্রতিনিধি। এই সাংসদকে ভোট দেবেন। ইনি এনামুল যে গলু পাচার করেছেন, তার ভাই পিন্টু দুবাইতে লুকিয়ে আছেন, তার অ্যাকাউন্ট থেকে 5 কোটি টাকা ভারবেলি নিয়েছেন আর 65 লক্ষ টাকা অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে। একটা টিভি চ্যানেলে বলছিলেন ইন্টারভিউতে, আমি তো জানি না কিসের টাকা, আমি তো 1 বছর পরে ফেরত দিয়েছি, আপনার ঘর থেকে আমি চুরি করব, আপনার হার আংটি চুরি করব, আপনার গরু খুলে নিয়ে পালাবো, যখন বিপদে পড়বো বলবো তুমি তোমার এই 1.5 ভরির হারটা ফেরত নাও। এটা হয় কোনোদিন দেশে? আপনাদের ঘাটাল বিদ্যাসাগরের জেলা, এখানে সবাই প্রণাম করতে আসে। আজকে বলুন, এই রকম একটা সাংসদকে দ্বিতীয়বারের জন্য জেতাবেন? কিছু মিডিয়া চ্যানেল একটা বিড়ালকে বাঘ করে দেখাচ্ছে। এদের অন্য অন্য জিনিস আছে, এদের অন্য ব্যবসা আছে, টিআরপি বাড়াতে হবে। আপনার গাঁয়ের লোকের কি হবে? গাঁয়ের লোকের এতে কিছু হবে না। আর আমি বলছি, প্রার্থী হিরণ যেমন, প্রার্থী শুভেন্দু অধিকারীও তেমন। দীপক অধিকারীকে হারাতে হবে। শুভেন্দু অধিকারী চাইছে, দিবেন হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন। আমি কাঁথি তমলুক যেমন দেখি, আপনাদের যদি হিরণকে জেতান, আমি ঘাটালও দেখব, ঘাটাল আমি দেখব। সাংসদ কার্যালয় হবে ডেবরাতে, এই কার্যালয়ে শুভেন্দু অধিকারীকে মাসে অন্তত দুবার পাবেন, বেশি পাবেন তা কম নয়। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, নানা সুযোগ সুবিধা, মানুষের যা দরকার, ছোট থেকে বড় আমি দেব। যেমন তমলুকে, কাঁথিতে আমি কি করি আপনারা খবর নেবেন, আমাকে দেবেন না এই দক্ষিণ কলকাতায় থাকা ঠগি পিসি আর তার ভাইপোকে দেবেন? ঠিক করুন। মেদিনীপুরকে কথা দিতে হবে, আমাকে দেবেন। কথা দিচ্ছেন তো?
দিচ্ছেন তো কথা? দিচ্ছেন তো? দিচ্ছেন কথা?
হার্ট অ্যাটাক বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। Mohan's medical centre.